উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর এবং এর মধ্যবর্তী সময়ে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে সমস্ত মানুষ জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং দু হাজার চব্বিশের, শুধু চব্বিশ না, গত পনেরো বছর এবং দু হাজার চব্বিশ এই সময়ের যে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি আমার বেহদ ঋণ। ছাত্র জনতার ছাত্র জনতা সৈনিকদের প্রতি আজীবন ঋণ থাকবে আমার। এই আন্দোলন যারা নেতৃত্ব দিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা, এবং যতদিন তারা আম জনতার ইনসাফের দাবির পক্ষে অটল থাকবেন ততদিন তাদেরকে আমি সমর্থন করব বলে একটা নিয়ত করেছি আর কি। তো আমার আজকের বক্তব্য শুরু করার আগে আমি একটু বলে নিই, সেটা হলো যে আমি মূলত আসলে কথা বলার লোক না, মানে কথা আমি আসলে বলতে পারি না। এক সময় বলতে পারতাম আর কি, এমনি বাইরে আমি আবার বাচাল, মানে অনেক বেশি কথাবার্তা বলি, কিন্তু যেহেতু এরকম মঞ্চে একদম খুব রেডি হয়ে কথাবার্তা বলা এটা আমার জন্য একটু ঝামেলার। একটা সময় আমি, আপনারা হয়তো জানেন যে আমি আসলে কওমি মাদ্রাসায় পড়তাম, চার বছর আমি পড়েছি কওমি মাদ্রাসায়। তো সেই সময় হচ্ছে আমাদেরকে নিয়মিত প্রতি বৃহস্পতিবার আমাদের আঞ্জুমান বলে একটা ব্যাপার হইতো, সেখানে বক্তব্য দেওয়া লাগতো এবং ওই বক্তব্যে আমি দিন দিন ভালো করতাম আর কি। এবং একটা সময় আমি মসজিদে খুতবাও দিছি। তো সেই সময় আমি বেশ ইয়ে ফিল করতাম যে আমি বক্তব্য দিতে অনেক মজা পাই। কিন্তু এরপরে হঠাৎ করে আমি দেখলাম যে আমি আসলে কথা বলতে পারি না। হ্যাঁ, তো এটা ঝামেলা হয়। তো কথা বলার মধ্যে মধ্যে আমার আসলে মুখ শুকায় যাবে, গলা শুকায় যাবে, আমি একটু পানি টানি খাবো, আপনারা কিছু মনে করবেন না। তো এক শহীদের মায়ের হাহাকার দিয়ে শুরু করতেছি। আমার যে ছেলেটা মরছে, আমি করে পামু কোনোদিন? কন, কোনোদিন পামু? আচ্ছা, এরপর আমি কোরআন থেকে একটা আয়াত তিলাওয়াত করব, তারপর আমি আমার বক্তব্য শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, ওয়া ইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু লাক ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ, এটা হচ্ছে আপনারা সবাই জানেন যে যখন আল্লাহ মানুষ সৃষ্টি করতে চাচ্ছিলেন তখন ফেরেশতাদের সঙ্গে তার একটা একটা আলাপ হয়েছিল আর কি। সেখানে আল্লাহ বলছেন যে ইন্নী জাইলুম ফিল আরজি খলিফা, যে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই। খলিফা শব্দের নানান ধরনের মিনিং, ব্যাখ্যা, তাফসির পৃথিবীর বড় বড় মুফাসসিররা করছেন, ওইটা নিয়ে আমার বলার এখতিয়ার নাই। আমি এই খলিফা শব্দটাকে আমার মতো করে একটু একটু স্বাধীনতা নিচ্ছি। আমি এই শব্দটাকে বলতেছি জিম্মাদার। হ্যাঁ, মানে হচ্ছে যে আল্লাহ যখন পৃথিবীতে মানুষকে পাঠালেন, এই মানুষকে আসলে মহাবিশ্বের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির প্রতি মানুষের একটা আলাদা জিম্মাদার করে তাকে পাঠালেন, যে এই সমস্ত সৃষ্টিকে যেন মানুষ কি করে, মানুষের জিম্মায় এই সৃষ্টিকে যেন সে তার সেবা করে। এটা হচ্ছে আমার মানে আমার নিজের বোঝাপড়া আর কি খলিফা শব্দের। এরপরে দেখেন আহ ফেরেশতারা ফেরেশতারা কিন্তু আল্লাহকে বলতেছিলেন যে আপনারা কি, আপনি কি এমন কোনো ব্যাপার করতে চাচ্ছেন যারা আসলে দুনিয়াতে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে? আমরাই তো আপনার জন্য এনাফ, আপনার আমরা মানে প্রশংসা করি, তসবি পড়ি। হ্যাঁ, তখন আল্লাহ বলেন যে দেখো আমি যা জানি তোমরা তা জানো না। তো এই জায়গা থেকে আসলে আমি যেহেতু আসলে কবিতা নিয়ে আলাপ বা কবি কবি নিয়ে আলাপ, আমি ওই খলিফা শব্দটাকে একটু কবির সঙ্গে রিলেট করতে চাই যে আসলে কবিরা কিভাবে এই জিম্মাদারি আসলে কবিরা আসলে পালন করে। যেমন দেখেন এই যে ধরেন যে আমি এখানে যেমন এখানে একটা জিনিস লিখছি যে কবিরা উদ্গত শস্যের কথা লেখেন, অর্থাৎ একটা ধানের পাতা আপনার সঙ্গে আসলে কোন ল্যাঙ্গুয়েজে কথা বলবে, এই ল্যাঙ্গুয়েজের কোডটা আসলে আল্লাহ সম্ভবত কবিদেরকে দিয়ে দিচ্ছেন যে এই ধানের পাতা আসলে মানুষের সঙ্গে এইভাবে কথা বলবে, কারণ ধানের পাতার নিজস্ব ল্যাঙ্গুয়েজ তার কাছে আছে, কিন্তু ধানের পাতার সঙ্গে মানুষের যে কিভাবে ইন্টারাকশনটা হবে, কিভাবে তার যোগাযোগ ঘটবে, ঠিক আছে, এই যোগাযোগটা কিন্তু আসলে আমার ধারণা আসলে আল্লাহ কবিদেরকে দিচ্ছেন, যারা ট্রু পোয়েট, তারা আসলে সবকিছুর ভাষায় আসলে তারা ডিকোড করতে পারে। হ্যাঁ, যেমন আমি এখানে লিখছিলাম যে কবিরা উদ্গত শস্যের কথা লেখেন, কিভাবে হাওয়া এসে পরাগ রেণুর সাথে কথা বলে, কিভাবে মাটির অন্ধকারে জিন্দেগানির পরিস্ফুটন ঘটে, কবি সেসব লেখেন। নদীর কথা বলে, নদীর কথা বলে তারা তার ভাষা জানেন কেবল কবিরা, মানে নদীরা কোন ভাষায় কথা বলে এটা কেবল কবিরাই জানেন। জোনাকিরা বাগানের সাথে কি কথা বলে তা জানেন কেবল কবিরা। মাছের কথা, পাখির কথা, কীটপতঙ্গের কথা, সবকিছুর ল্যাঙ্গুয়েজ আসলে আল্লাহ আমার মনে হয় যে এই ট্রু পোয়েটদেরকে দিয়ে দিচ্ছেন যে তোমরা আসলে এই ল্যাঙ্গুয়েজকে এবার মানুষের কাছে পৌঁছে দাও। হুম, যেমন ধরেন যে আমি বলতেছি যে কবিরা মানুষকে মহাবিশ্বের প্রতি তার দরদ, দায়িত্ব, জিম্মাদারি যেই সব বা সেই সব এজেন্সি মানুষকে বুঝে নেওয়ার কথা বলেন। মানে এই যে আল্লাহ বলতেছেন যে আমি তোমাদেরকে খলিফা করে পাঠাইছি, তো কবিরা আসলে কিভাবে মানে এই জিম্মাদারিটা পালন করেন? কবিরা, আমি বলতেছি কবিরা আসলে পুরো মহাবিশ্বের ল্যাঙ্গুয়েজটাকেই আসলে অন্য মানুষের কাছে ট্রান্সলেট করে তার কবিতার মাধ্যমে সে এইটা সে হচ্ছে এই কাজটা করে। এটা হচ্ছে মূলত মানে জিম্মাদার হিসেবে কবির যে দায়িত্ব সে সেটা পালন করে আর কি। এই জায়গায় আমি আরেকটা আয়াত একটু ইয়ে করতে চাচ্ছি যে আল্লাহ বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছে একদম শ্রেষ্ঠ উম্মত যাদেরকে মানুষের জন্য পাঠানো হয়েছে। তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের কথা বলবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তোমরা খারাপ কাজ থেকে মানুষকে ইয়ে করবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এই আয়াতটা আমি বললাম, এটা কিন্তু আসলে অনেক বেশি হচ্ছে আপনার মানে ইসলামের দিকে দাওয়াতের জন্য আসলে মানুষ ব্যবহার করেন বা আলেম ওলামারা ব্যবহার করেন। কিন্তু আমি এখানে একটু আমার মতো করে স্বাধীনতা দিতে চাচ্ছি, সম্ভবত মানে এইটা আমি পারবো। সেটা হচ্ছে যে এই যে তা'মুরুনা বিল মারুফ, দেখবেন যে কোরআনের বিভিন্ন জায়গায় এরকম বলা আছে যে তোমরা মানুষকে মাউইজাতিল হাসানা, মানে সুন্দর সুন্দর কথা বলে মানুষকে ডাকো। মানে আসলে কিন্তু আল্লাহ বলছেন না যে তুমি জোর করো। কবিরা কিন্তু দেখবেন যে এই কাজটা করেন, কবিরা তার মতো করে লেখেন। এখন এই লেখাটা আপনি কিভাবে ডিকোড করবেন, আপনি কিভাবে এটা ল্যাঙ্গুয়েজ তৈরি করবেন, কিভাবে এটার সঙ্গে যোগাযোগ করবেন, এটা একান্ত আপনার ব্যাপার। এখানে দেখবেন যে কবিরা কিন্তু কোনো পাঠককে জোর করবেন না যে না তোমাকে এটা করতেই হবে, এটা কবির এখতিয়ারে আসলে নাই। যেই ব্যাপারটা আমি আসলে এখান থেকে নিলাম। এইবার আমি একটু আসি যে আপনার আমাদের যে গণ অভ্যুত্থানটা ঘটলো, হ্যাঁ, সেখানে আসলে কবিরা আসলে ঠিক কিভাবে কাজ করছে। আমি এটাকে অনেকেই বিপ্লব বলেছেন বা বলতে চাচ্ছেন, আমি পার্সোনালি সেটা মনে করি না। আমি এটাকে গণ অভ্যুত্থানই বলছি, যেটাকে ইংরেজিতে বলা হয় মাস আপরাইজিং। এখন প্রশ্ন হলো যে এই মাস আপরাইজিং আসলে ঘটছেটা কি? এখানে কিন্তু প্রচুর মানুষ জীবন দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এইটা কিন্তু আপনি একটা অভূতপূর্ব ঘটনা। আমি এগুলোর একটু মানে ধীরে ধীরে আমি এদিকে আসবো যে মানুষ আসলে কেন এটা হয়। দেখেন, আমজনতা আসলে কখন জীবন দেওয়ার জন্য রেডি হয়। মানুষ তো আসলে এই যে আমরা চব্বিশের যে ব্যাপারটা দেখলাম, এখানে কি ঘটছে, মানুষ কিন্তু ধরেন আমরা আইকনিক যে কিছু ব্যাপার স্যাপার ঘটছে, যে আপনারা শহীদ আবু সাইদ, আপনি আপনারা জানেন যে একদম মানে দুই হাত প্রসারিত করে, মানে সেজন্য মনে হচ্ছে যে যে আপনার একদম একদম ধরেন যে আরশের সঙ্গে তার একটা যোগাযোগ ঘটে যাচ্ছে যে আমি মানে আমি রেডি। হ্যাঁ, তো এই যে রেডি টু স্যাক্রিফাইস, জনগণ কেন বা আমজনতা কখন আসলে রেডি হয় to sacrifice himself or to sacrifice herself, এটা কিন্তু আসলে একটু বোঝার ব্যাপার আছে। দেখেন, আমি যত জায়গায় কথা বলে দেখছি গত পনেরো বছর, আমি দেখছি যে পাবলিক বা ইন্টেলেকচুয়ালরা বা রাজনীতিবিদরা বা আরো আরো মানুষ, আমি দেখছি কি জানেন, বাংলাদেশের আমজনতাকে তারা দোষারোপ করছে এই গত পনেরো বছর। কিরকম? মানুষ রাস্তায় নামে না, আমরা এত কিছু করি, মানুষ রাস্তায় নামে না, মানুষ রাস্তায় নামে না। মানে মানুষ যে রাস্তায় নামে না, আমি শুধুমাত্র এই আলাপই শুনে আসছি আসলে এতগুলো বছর যে মানুষ নাকি রাস্তায় নামে না। কিন্তু দেখেন ঘটনা কিন্তু ঘটলো আসলে অন্যটা। মানে যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু আসলে মানুষই রাস্তায় নামলো, এবং বাংলাদেশের মানুষের ব্যাপারে পলিটিশিয়ানদের বা ইন্টেলেকচুয়ালদের যে ধারণা যে মানুষ রাস্তায় নামে না, সেটা কিন্তু আসলে সম্পূর্ণ কি হয়ে গেল, ভুল হয়ে গেল। এবং মানুষ যে রাস্তায় নামে না, এই কথা যে তারা কোত্থেকে পাইলেন এটাও আমার একটু মাথায় ঢোকে না। কারণ আমরা কিন্তু খেয়াল করে দেখবেন নাইনটিন ফিফটি টু আমাদের ঘটনা, হ্যাঁ, উনসত্তরের গণঅভ্যুত্থান আমাদের ঘটনা, নাইনটিন সেভেন্টি ওয়ান আমাদের ঘটনা, তো এত ঘটনা, নাইনটিন নাইন মানে নব্বইয়ের গণঅভ্যুত্থান, মানে এত কিছুর ঘটনা আমাদের সামনে আছে, তারপরেও দেখবেন যে আমাদের পিপলকে দোষারোপ করা হয় যে মানুষ নাকি রাস্তায় নামে না। আসলে মানুষ তার কথায় রাস্তায় নামবে, মানে মানুষের তো রাস্তায় নামার একটা কজ থাকতে হবে। মানে আপনি যে আপনি শাহাদাতের জন্য রাস্তায় নামবেন, আপনি শহীদ হবেন, আপনি দেশের জন্য রাস্তায় নামবেন, আপনি ধর্মের জন্য রাস্তায় নামবেন, বা আপনি আপনার আদর্শের জন্য রাস্তায় নামবেন, এই রাস্তায় নামার জন্য কিন্তু তার ভিতরে একটা কজ তৈরি হতে হয়। মানে সে আসলে কোন কজে সে রাস্তায় নামবে। কিন্তু চব্বিশের যে ঘটনাটা ঘটলো, যে কজটা তৈরি হয়েছে, আসলে মানুষ রাস্তায় নামার জন্য রেডি হয়ে গেল। তো এই জায়গায় আমার একটু মনে পড়তেছে, আপনারা মনে করতে পারেন এই একটা ছবি অভ্যুত্থানের সময় আমরা দেখছিলাম যে তিনটা বা দুইটা মেয়ে হচ্ছে একদম হাত এরকম করে একটা ছবি, বৃষ্টির মধ্যে একটা ছবি আছে।